নোয়াখালী এক্সপ্রেস বিপিএল এ নতুন এবারের এডিশনে যুক্ত হলো এবং তারা স্বল্প মূল্যে সব থেকে ভালো দল আমি বলবো, স্বল্প মূল্যে মানে পুঁজির ভিত্তিতে টাকা খরচের দিক থেকে চমৎকার দল গঠন করেছে। যদিও কিছু প্লেয়ার এই মুহূর্তে ফর্মে নাই, তারপর আমি বলবো যে অল্প টাকার মধ্যে খুব সুন্দর একটা দল গঠন করছে। তারা ডাইরেক্ট সাইনিং করেছেন যার যথেষ্ট দর্শক প্রিয়তা আছে এবং ভালো খেলে থাকে সৌম্য সরকার। টি টোয়েন্টির জন্য তাকে তারা বেস্ট মনে করছে, তাই সরাসরি দলে অন্তর্ভুক্ত করেছেন। হাসান মাহমুদ পেস বোলিং বাংলাদেশ দলের হয়ে তিনি টি টোয়েন্টি খেলেছেন, ওডিআই খেলেছেন এবং টেস্টও খেলেছেন, তাকেও তারা সরাসরি দলে অন্তর্ভুক্ত করেছেন। এবং এবার বিপিএল এ নোয়াখালী এক্সপ্রেস নতুন আসলেও তারা দক্ষতা এবং মুন্সিয়ানার পরিচয় দিয়েছে যথেষ্ট পরিমাণ। তারা ফরেন রিক্রুটমেন্ট হিসেবে সরাসরি অন্তর্ভুক্ত করেছে জনসন চার্লসের মতো ব্যাটারকে, এবং আছে কুশল মেন্ডিসের মতো হার্ড হিটার ব্যাটসম্যান, যিনি শ্রীলঙ্কার হয়ে ওপেন করে এবং চমৎকার সে হার্ড হিটিং করে থাকেন। আছে হাবিবুর রহমান সোহান, যিনি ইমার্জিং এশিয়া কাপে তিনি পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি করেছেন। এরকম বাগা বাগা ব্যাটিং তাদের দলে আছে। যদিও এই যে চারজন ব্যাটসম্যান শুরুর দিকে তারা কাকে ওপেন করবে সেদিক থেকে তাদের একটা মধুর সমস্যায় পড়তে হবে, তারপরে সেই বিষয়গুলো টিম ম্যানেজমেন্ট, কোচ, অধিনায়ক মিলে ম্যানেজ করবেন বলে আমাদের বিশ্বাস। তবে শোনা যাচ্ছে গুঞ্জন যে সৌম্য সরকারকে এবার অধিনায়ক দেওয়া হতে পারে এই নোয়াখালী এক্সপ্রেসের। সেক্ষেত্রে বোলিংয়ের দিক থেকে একটু দুর্বল মনে হলেও তারা যদি প্রপার নক করতে পারে, হাসান মাহমুদ আছে, নাগিন ড্যান্স অপু আছে, সেক্ষেত্রে তাদের বোলিং লাইন আপটা একটু দুর্বল হলেও যদি ব্যাটিং দিয়ে সেটা পোষানোর একটা সম্ভাবনা আছে। আছে মিডল অর্ডারের ক্ষেত্রেও ব্যাটিং অঙ্কনকে পেয়ে গেছে তারা স্বল্প মূল্যে এবং জাকির হাসানকেও পেয়েছে। তো যদিও জাকির আলী অনেককে অনেককে পছন্দ করেন না, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে তিনি কিন্তু মিডল অর্ডারে এখন ছয়টা ফ্রাঞ্চাইজির মধ্যে যদি বাংলাদেশে আপনি ডিস্ট্রিবিউট করেন সব ফ্রাঞ্চাইজির মধ্যে, তাহলে মিডল অর্ডারে তারা এই যে দুজন প্লেয়ার অঙ্কন এবং জাকির আলী অনিক, এই দুজন মিডল অর্ডারে ভালো করার সম্ভাবনা থাকবে, কারণ তাদের বেস প্রাইসে সহজে পেয়ে গেছে নোয়াখালী এক্সপ্রেস। তারা হয়তো রিসেন্ট পাস্টে তাদের পারফরমেন্স খুব একটা ভালো নেই, কিন্তু তাদের সেই কোয়ালিটি আছে, সেই কোয়ালিটিটা নিশ্চয়ই তাদের যে এই যে বেস মূল্যে পঁয়ত্রিশ লাখ টাকা কেনা হয়েছে সেটা নিশ্চয়ই তারা পারফরমেন্সের মাধ্যমে দেখিয়ে দেবে। তা আমি বলবো নোয়াখালী, আমি নিজেও নোয়াখালীকে সাপোর্ট করবো এবার। দুটো কারণ আছে, নতুন বা নতুন তারা ফ্রাঞ্চাইজি, সেক্ষেত্রে নোয়াখালীর সাপোর্টার বরিশালে হয়ে নোয়াখালীকে সাপোর্ট দেওয়ার যথেষ্ট কারণ আছে। কারণ হচ্ছে তারা নতুন ফ্রাঞ্চাইজি এবং তাদের দলে কিছু বেস্ট প্লেয়ার আছে, সেটা হচ্ছে আমি কুশল মেন্ডিসকে বেশ পছন্দ করি এবং সৌম্য সরকার এবং হাবিবুর রহমান, এই যে প্লেয়ারগুলো জনসন চার্লস, তাদের দেখে হলেও অনেকে আসলে নোয়াখালীকে সাপোর্ট করবে। নোয়াখালীর যথেষ্ট ফ্যান বেজ আছে, তারা একটা বিভাগ চাচ্ছে, তারা অনেকে আবার ট্রল করে তারা একটা দেশ মহাদেশও তাদেরকে দিয়ে দিতে চাচ্ছে। সেক্ষেত্রে আমরাও আসলে চাচ্ছি যে নোয়াখালী এক্সপ্রেস তাদের তাদের দক্ষতা দেখাক এবং তাদের ফ্যানরা আসুক, মাঠেও আসুক এবং তারা সোশ্যাল মিডিয়া এবং সব জায়গায় ইউটিউব চ্যানেলে তারা ছড়িয়ে যাক তাদের ক্রিকেটের সকল পর্যায়ে, সেই আশা রাখছি।